দেখছেন jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 9 জানুয়ারি 2024 কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা বিভাগের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে জানা গেল, 24 অনূর্ধ্ব ইস্ট জোন আন্তঃমহিলা কাবাডি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। 10ই জানুয়ারি তার উদ্বোধন। চলুন আমরা প্রেস কনফারেন্সে কি বললেন তাদের কথা শুনে নিই।
আমার অনারেবল ভাইস চ্যান্সেলর প্রফেসর শান্তা দত্ত দে, সঙ্গে আছেন Amateur Kabaddi Federation of India West Bengal State ইউনিটের সেক্রেটারি ডক্টর পার্থসারথী গাঙ্গুলি এবং স্টেট ডায়াসে আছেন আমাদের ইউনিভার্সিটির স্টাফ ও কর্মচারী অভিজিৎ পিপলাই। তো আমরা এই প্রেস কনফারেন্সটা যে জন্য ডেকেছি সেটা হচ্ছে আমরা East Zone Inter University Tournament এখানে 2023-24 আমরা এখানে অর্গানাইজ করার দায়িত্ব পেয়েছি Association of Indian Universities New Delhi থেকে। এই সম্পর্কে বাকি প্রথমে আমাদের
আমাদের স্পোর্টস অফিসার আমিনুল হক, ও সব ব্যাপারেই, খেলাধুলোর সব ব্যাপারেই খুবই পারদর্শী। আমি খুব বেশি দিন আসিনি, 7 মাস। তো তার আগে আমার নামের আগে একটা উপাচার্যের আগে একটা আমাদের সবার প্রিয় কথাটা লাগিয়েছে, সেটা উপাচার্য শব্দটার থেকেও আমার কাছে আরও প্রিয়। তো আমি খেলাধুলো ভালোবাসি বলে এবং মনে হয় সবারই খেলাধুলো ভালোবাসা উচিত, আমি ওকে এই খেলাধুলোর ব্যাপারে উৎসাহিত করব। আর আমার একদম ডান দিকের শেষের দিকে যিনি বসে আছেন তিনি অভিজিৎ পিপলাই। ও আসলে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সুপারিনটেন্ডেন্ট, কিন্তু ও খেলাধুলো এবং সর্বকাজে অসম্ভব পারদর্শী বলে আমরা ওকে সবসময় সঙ্গে রাখি। তো আজকে যে জন্য আমাদের এই প্রেস ক্লাবে আসা, সেটা হলো যে বিশেষ ব্যাপার যেটা, যে আমরা অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটি আমাদের দায়িত্ব দিয়েছে এবং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটি সৌজন্যে এবং Amateur Kabaddi Federation of West Bengal, যার সেক্রেটারি আমার ডান দিকে বসে আছেন পার্থবাবু, তাদের সহযোগিতায় আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে তার হিস্ট্রিতে প্রথম হোস্ট করছি Inter East Zone Inter University Kabaddi Tournament. তো এটা হবে এই এখানে অ্যামেচার কাবাডি ফেডারেশনের যে ময়দানের মাঠ সেখানে হবে, এবং এটা মহিলাদের জন্য এবারে কাবাডি। এবং মহিলাদের খেলাধুলোর ব্যাপারটা নিয়ে আমি মহিলা হিসেবেও খুবই উৎসাহী। এবং কাবাডি যেহেতু আমাদের দেশের একটা হেরিটেজ খেলা, মানে আমাদের দেশের খেলা, ক্রিকেট যেমন আমাদের দেশের খেলা কিনা এ নিয়ে একটু বিতর্ক তো থেকেই যায়, কেউ বলে দেশের খেলা, কেউ বলে বিদেশের খেলা।
কাবাডি কিন্তু একেবারেই আমাদের দেশের অনেক কালের পুরনো খেলা। মহাভারত এটা কাবাডির মধ্যে একটা থ্রিলিংও আছে, খেলাটা দেখতেও ভারী ভালো লাগে। তো সেই হিসেবে আমি এই খেলার সাফল্য কামনা করছি উপাচার্য হিসেবে। আগামীকাল আমাদের আছে, আমাদের ইনঅগুরাল সেরিমনি আছে, তারপর 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই খেলা চলবে। এটার মধ্যে আমরা ফুটবল টুর্নামেন্ট অর্গানাইজ করেছিলাম মেন, এবং সেই ফুটবল টুর্নামেন্ট হয়েছিল হেরিটেজ ক্যাম্পাসে, হেরিটেজ কলেজের ক্যাম্পাসে। সে চ্যাম্পিয়ন হবে আর না হলেও ক্ষতি নেই, খেলা মানে খেলাই। খেলা স্বাস্থ্যের উন্নতি করে, খেলা মনের উন্নতি করে, এবং স্বাস্থ্য আর মন দুটোর উন্নতি হলে সমাজের উন্নতি হওয়ার স্বাভাবিক।
পার্থদাকে রিকোয়েস্ট করবো, কারণ পার্থদা সহযোগিতা ছাড়া আমরা হয়তো এই ধরনের ইভেন্টটা করতে পারতাম না। তো পার্থদা প্লিজ।
ইন্ডিয়া পশ্চিমবঙ্গ শাখা। আগামীকাল যে টুর্নামেন্টটা শুরু হচ্ছে, সেই টুর্নামেন্টটা খুবই রেসপেক্টেবল টুর্নামেন্ট এবং প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট। এবং ম্যাডামের কাছ থেকে আমরা জানতে পারলাম যে প্রথম এই জাতীয় অনুষ্ঠান একটা ইস্ট জোন ব্যাপী তার একটা ফাইনাল অনুষ্ঠান কাবাডি এখানে প্রথম শুরু হচ্ছে। আশা রাখছি আমরা, আপনারা সবাই জানেন যে কাবাডি একটা প্রাচীন খেলা, ম্যাডামও বললেন তাই। এবং অ্যাকচুয়ালি কাবাডি আমাদের গ্রাম বাংলার খেলা, গ্রাম বাংলায় যথেষ্ট এর ইয়ে রয়েছে, চলন রয়েছে। তো আমি আশা করব যে এই যে খেলাটা আমাদের এখানে হচ্ছে, তাতে সামগ্রিকভাবে ক্রীড়ার যেমন উন্নতি হবে, আমাদের কলকাতা ইউনিভার্সিটিও যেমন একটা it will be a feather in the cap, সামগ্রিকভাবে আমাদের কাবাডি পরিবারের অনেক উন্নতি হবে, উপকার হবে। কেন এইটার থেকে কাবাডির প্রচার আরও একটু পাবে। আমরা কাবাডির প্রচারটাই পাই না, কেন আমাদের বড় ভাইরা আছে ক্রিকেট ফুটবল, যার জন্য আমরা প্রচার পাই না। কিন্তু আর কাবাডি কিন্তু সাধারণ পরিবারের থেকে এসে খেলতে পারে। এবং কাবাডি খেলার জন্য যদিও আজকাল কিছু পরিকাঠামো প্রয়োজন হয়ে পড়েছে, যেমন কাবাডি আগেকার মতো আর মাঠে খেলা হয় না, ম্যাটে খেলা হয়, ম্যাট লাগে, ম্যাট শু লাগে, এবং নিয়মকানুনগুলো আর একটু কঠিন হয়েছে, আবার ইজিও হয়েছে, মোর টেকনিক্যাল হয়ে উঠেছে। সেই হিসাবে আমার মনে হয় এই যে অনুষ্ঠানটা আজকে ক্যালকাটা ইউনিভার্সিটি আমাদের এখানে করেছে, তার জন্য আমরা গর্বিত। আমরা ইনফ্যাক্ট ধন্য যে ওনারা আমাদের মাঠটা চুজ করেছেন। ওনারা ইচ্ছা করলে অন্য যে কোনো মাঠে করতে পারতেন, কিন্তু আমাদের এখানে করাতে। আর আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। আমরা আমাদের বেস্ট অফিসিয়াল যারা আছে, অর্থাৎ রেফারি যারা আছে, তাদেরকেই নিয়োগ করেছি এই খেলাটা যাতে খুব উন্নত মানের খেলা হয় এবং খেলার পরিচালনা যাতে খুব সুন্দরভাবে হয়, একটা উন্নত মানের পরিচালনা হয়, একটা প্রফেশনাল অ্যাপ্রোচ যেন থাকে। যেমন আজকে তো একটা ন্যাশনালি কিন্তু কাবাডি অনেক এগিয়ে গেছে, যেমন প্রো কাবাডি হওয়াতে কাবাডির কিন্তু অনেক বেশি প্রচলন হয়েছে। এবং সত্যি কথা বলতে কি, ক্রিকেটের পরে সবচেয়ে বড় লোক খেলা এখন কিন্তু কাবাডি পাচ্ছে।
আমার বাংলা থেকেও একটা ছেলে পেয়েছিল 85 লাখ টাকা। তো এখন তবে নাম্বারটা খুব কম, এই একটা হয়তো 5 বছরে বেরিয়েছে, একটা হয়তো 2 বছরে বেরিয়েছে, এরকম। তো সেইটাকে আরো যদি আমরা প্রচলন করতে পারি তাহলে আমরা নিশ্চয়ই কাবাডির অনেক উন্নতি হবে। তাতে যদি আপনারা আপনাদের মানে যারা আপনাদের চ্যানেল দেখে বা যারা আপনাদের কাগজ পড়ে তাদের থ্রু দিয়ে এই ব্যাপারটাকে আরেকটু পপুলার করেন, সবাই
ইস্ট জোনে আমাদের টোটাল 7টা স্টেট থেকে এখনো পর্যন্ত টিল now আমরা 30টা ইউনিভার্সিটি পার্টিসিপেশন কনফার্ম পেয়েছি। 30। হ্যাঁ, প্রাইমারি রাউন্ডগুলো নকআউট হবে, তারপর বেস্ট ফোর যে চারটে টিম যেটা হবে তারা লিগ খেলবে এবং সেখানে র্যাঙ্কিং অনুযায়ী all India interzonal inter university হবে গুরু কাশীদাস ইউনিভার্সিটিতে, সেটা এন্ড অফ this month. তো সেখানে তারা বেস্ট ফোর যে টিম তারা কিন্তু পার্টিসিপেট করতে যাবে, টিম লিগ খেলবে।
এখানে
তারপরে নকআউটের যারা লাস্টে 30 টাকাও
তারপরে 30 থেকে 4 জন আসবে।
30 থেকে 15টা চলে গেল,
হ্যাঁ, নকআউট, আবার নকআউট হবে, সেখানে best four হবে।
আবার নকআউট হবে, best four.
Association of Indian University strict instruction, এখানে কোনো মনিটারি অ্যাওয়ার্ড দেওয়া যায় না, সার্টিফিকেট এবং অন্য জিনিসগুলো থাকে, কিন্তু অ্যাজ সাচ এগুলো।
এই কবাডি তুমি যেটা বললে পার্থবাবু যে প্রো কবাডি হয়ে সত্যি অনেক যাত্রী হয়ে গেছে, আপনাদের ইউনিভার্সিটি লেভেলে এই কবাডি নিয়ে অগ্রগতির জন্য কোনো ডেভেলপমেন্টের জন্য প্ল্যানিং করছেন নেক্সট ফিউচারের জন্য?
না, অবশ্যই অবশ্যই। মানে আমি যবে থেকে এসেছি এখানে, আমি সবসময় আমিনুলের সঙ্গে এই বিষয়ে কথা বলি যে কীভাবে প্রত্যেকটা খেলাকে, মানে যেগুলো আমাদের মূলত দেশীয় খেলা যেগুলো আছে তার মধ্যে কাবাডি তো বটেই। আর ইভেন ইদানিং নিশ্চয়ই আপনারাও দেখেছেন যে ক্রিকেটের রথী মহারথীরাও কাবাডির বিজ্ঞাপন দিচ্ছে, কাবাডি যাতে পপুলার হয় তার চেষ্টা করছে।
বলিউড
ভালো কাজ করছে। এটা আমার বলা হয়নি, কেন বলা হয় ভুলে গেছিলাম যে একটা যে কোশ্চেনটা করছে যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে কিন্তু উনি ইউনিভার্সিটির অ্যাক্রিডেটেড কলেজগুলোর মধ্যে সব খেলাই করেন, কাবাডি ভালো করে করে। তাতে কি হয়েছে, অনেক কলেজটা কাবাডি টিম তৈরি করেছে। এবং আমি তোমাকে দৃষ্টান্ত দিয়ে দেখাতে পারি, আমার এখানেই প্র্যাকটিস হয়, ভবানীপুর এডুকেশন বলে একটা কলেজ আছে, প্রাইভেট কলেজ, কিন্তু যথেষ্ট নাম করা কলেজ, বহুদিনের কলেজ। তারা কিন্তু কাবাডি টিম করেছে, তারা কাবাডি প্লেয়ারদেরকে বিনা পয়সায় কলেজে ভর্তি করেছে, তারা কলেজও পড়ছে, কাবাডিও খেলছে। এটা ডক্টর আমিনুল জানে অ্যাকচুয়ালি ওনার এক্স্যাক্টলি যেহেতু খেলাটা উনি করেছেন, ন্যাচারালি কলেজগুলোকে টিম বানাতে হবে, ন্যাচারালি কলেজগুলো।
মানে খেলার জন্য রিক্রুটমেন্ট,
আর উনি খুব স্ট্রিক্ট যে ওই এরকে দিয়ে খেলিয়ে নেবো, ওকে দিয়ে খেলিয়ে নেবো, ওটা হবে না।
মানে যেটা আমাদের।
প্রকৃতির পাঠশালা থেকে যারা পাঠ নেয় অ্যাকচুয়ালি সেটাই হয় শিক্ষা।
হাতটা নামাও একটু, হাতটা নামাও।
আর ওই সবুজ মাঠে যখন দৌড়ে দৌড়ে ছেলেমেয়েরা খেলতে খেলতে প্রকৃতিকেও শেখে, স্বাস্থ্যও চর্চা করে, তাদের মাথায় কিন্তু যখন অঙ্ক কষে বা ক্লাসরুমের পড়াটাও মনোযোগটা বেশি বসে। আমি আমার স্কুল লাইফ থেকে এটা দেখেছি। অনেক বড় মাঠে আমাদের খেলাধুলো হতো, কাবাডি খেলতো আমাদের স্কুলে আমার বন্ধুরা, ক্লাসমেটসরা কাবাডি অনেকেই খেলতো, আমি তো অতটা পারতাম না।
তো সবসময় ছোটবেলা থেকে ওই শিক্ষাটা আমি বাড়ি থেকে পেয়েছিলাম। এখন আমার এই ছোটরা যারা আমার সঙ্গে সতীর্থ রয়েছে, ভাইয়ের মতন সবাই আমার কাছে, ওদের আমি একটা কথা বলি যে দেখো, স্বামী বিবেকানন্দের মতন একজন বিপ্লবী সাধু বলি আমি ওনাকে, যিনি বলেছিলেন রোজ গীতা না পড়লেও চলবে কিন্তু রোজ ফুটবল খেলো। এই কথাটা একটা বিরাট মিনিং আছে। তার মানে স্বাস্থ্য চর্চাটা রোজ করা দরকার, এটা যেভাবে হোক। আর খেললে তো আনন্দও পাওয়া যায়, মনেরও বিকাশ ঘটে। তাই আমরা চাইবো আজকের প্রেস কনফারেন্সের উদ্দেশ্যটাই তাই, সবার মধ্যে খেলার উৎসাহটা সবার ভেতরে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ।
খেলাধুলা শুধু প্রতিযোগিতা নয়, খেলাধুলার ফলে সম্পর্ক, সদ্ভাব বজায় থাকে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।